বাংলাদেশে যে একটা বিশাল রাজনৈতিক পরিবর্তন ঘটে গেল তা তো আমরা সবাই জানি। কিন্তু এই যে ক্ষমতার পালাবদল, এর মধ্যে দেশের সবচেয়ে বড় আর আলোচিত ছাত্র সংগঠনগুলোর একটা ইসলামী ছাত্রশিবির, তারা নিজেদেরকে কিভাবে দেখছে? তাদের ফিউচার প্ল্যানটা ঠিক কি? চলুন আজ আমরা তাদের দৃষ্টিভঙ্গি আর পরিকল্পনাগুলোই একটু কাছ থেকে দেখব।
দেখুন কি অবিশ্বাস্য একটা পরিবর্তন! মাত্র কয়েকটা মাস, আর এর মধ্যেই বাংলাদেশের রাজনীতির পুরো চিত্রটাই যেন ওলটপালট হয়ে গেল। প্রায় সতেরো বছর ক্ষমতায় থাকার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন, দেশ ছেড়ে চলে গেলেন। আর তারপর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটা অন্তর্বর্তীকালীন সরকার এলো। সত্যি বলতে এটা দেশের ইতিহাসে একটা একেবারে নতুন অধ্যায়।
তো প্রশ্নটা হল, এই যে এত বড় একটা পরিবর্তন, এটা ইসলামী ছাত্রশিবিরের জন্য আসলে কি অর্থ বহন করে? যে সংগঠনটা এতদিন ধরে নিজেদেরকে রাজনৈতিকভাবে কোণঠাসা বলে দাবি করে আসছিল, তারা এই নতুন সময়টাকে কিভাবে কাজে লাগাতে চাইছে? আচ্ছা, তাহলে শুরু করা যাক তাদের রাজনৈতিক কামব্যাকের ইচ্ছাটা দিয়ে। দেখুন, তাদের কাছে কিন্তু এটা শুধু একটা সরকার বদল না, একদমই না। তারা এটাকে দেখছে একটা নতুন সুযোগের দরজা হিসেবে, বলতে গেলে একটা নতুন জন্ম। আর তাই তো তারা এটাকে বলছে দ্বিতীয় স্বাধীনতার ভোর। এই যে কথাটা, এটা কিন্তু শুধু কথার কথা না। সংগঠনের যারা সমর্থক, তাদের জন্য এই দিনটা ছিল সত্যিই একটা মুক্তির মতো। তাদের ভাষ্যমতে শুধু যে গণতন্ত্র ফিরে এসেছে তাই নয়, এতদিন পর তারা স্বাধীনভাবে নিজেদের কাজ করার একটা রাস্তাও খুঁজে পেয়েছে। কিন্তু এই যে নতুন আশার আলো, এটা পুরোপুরি বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। তাদের ভাষ্য অনুযায়ী গত সতেরোটা বছর ছিল তাদের জন্য এক বিরাট সংগ্রামের সময়। তারা মনে করে এই দীর্ঘ সময়ে তাদের সব রকম কার্যক্রম মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়েছে। আর তাদের এই অভিযোগের একটা বড় অংশ কিন্তু মিডিয়ার দিকে। যেমন সংগঠনটির একজন সাবেক নেতা ড মির্জা গালিব, তিনি বলছেন যে তাদেরকে শুধু রাজনীতিক ময়দানেই দমন করা হয়নি, বরং মিডিয়াকে ব্যবহার করে নাকি তাদের বিরুদ্ধে এক নাগাড়ে নেগেটিভ প্রপাগান্ডা চালানো হয়েছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? তাদের দাবিটা মূলত দুই ভাগে বিভক্ত। একদিকে তারা বলছে দেশে একটা ফ্যাসিবাদী শাসন চলছিল, যেখানে কথা বলার কোনো স্বাধীনতাই ছিল না। আর অন্যদিকে তাদের অভিযোগ, তারা যত ভালো কাজই করুক না কেন, সেটা ছাত্রদের জন্য হোক বা সাধারণ মানুষের জন্য, মিডিয়া নাকি সেসব দামড়া করে চেপে গেছে, দেখায়নি।
এই যে প্রাতিষ্ঠানিক দমনের অভিযোগ, এটাকে আরও জোরালো করে ডক্টর গালিবের একটা ব্যক্তিগত ঘটনা। ভাবুন একবার, তিনি দাবি করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেকর্ড ভাঙ্গা রেজাল্ট করার পরেও শুধুমাত্র শিবিরের সাথে তার সম্পর্কের কারণে তাকে শিক্ষক হিসাবে নেওয়া হয়নি। তাদের কাছে এটা সিস্টেম্যাটিক বৈষম্যের এর চেয়ে বড় উদাহরণ আর হয় না।
তো এই ছিল তাদের অতীতের সংগ্রামের কথা। এবার চলুন একটু ভবিষ্যতের দিকে তাকাই। এই সংগঠনটি তাদের নতুন প্রজন্মের নেতাদের নিয়ে কি ভাবছে? তাদের লক্ষ্যগুলো ঠিক কতটা বড়?
ডক্টর গালিবের মতে এই নতুন প্রজন্মের নেতাদের মধ্যে নাকি পাঁচটা বিশেষ গুণ আছে। প্রথমত, তারা পড়াশোনা আর রাজনীতি দুটোই একসাথে খুব ভালোভাবে সামলাতে পারে। তারা সৎ আর খুব সাধারণ জীবনযাপন করে বলে পরিচিত। তাদের নাকি দেশের ভবিষ্যৎ নিয়ে একটা পরিষ্কার ভিশনও আছে। আর সবচেয়ে বড় কথা, তারা বিভেদ চায় না, চায় জাতীয় ঐক্য। আর দেশের সার্বভৌমত্ব বা বিশ্বাসের প্রশ্নে তারা এক চুলও ছাড় দিতে রাজি নয়। আর এই যে নতুন প্রজন্মের কথা বলা হচ্ছে, এটা কিন্তু তাদের একটা লং টার্ম প্ল্যানের অংশ। তাদের বিশ্বাসটা বেশ দৃঢ়। তারা মনে করছে এই নতুন নেতৃত্ব শুধু আজকের দিনটাকেই বদলাবে না, বরং আগামী বিশ বছরের মধ্যে পুরো বাংলাদেশকে একটা নতুন চেহারা দেবে, ইনশাল্লাহ। এটা কিন্তু তাদের আত্মবিশ্বাসের একটা বিরাট প্রমাণ।
কিন্তু তাদের এই পথ চলাটা যে একদম ফুলের বিছানা হবে তা কিন্তু নয়। রাজনীতির মাঠে এরই মধ্যে একটা নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে, আর এই চ্যালেঞ্জটা সরাসরি তাদের মূল সংগঠন জামায়াতে ইসলামীর দিকেই তাক করা। ঘটনাটা হল, দেশের দুটো দল, বিএনপি আর এনসিপি, তারা একটা নতুন জোট গড়ার কথা ভাবছে। আর এই জোটের মূল এজেন্ডাই হতে পারে জামায়াতে ইসলামীর বিরোধিতা করা। বুঝতেই পারছেন, এটা শিবিরের প্যারেন্ট অর্গানাইজেশনের ওপর কি পরিমাণ রাজনৈতিক চাপ তৈরি করতে পারে।
তো এই যে নতুন একটা রাজনৈতিক সমীকরণ, এর জবাবে শিবির কিন্তু হাত পা গুটিয়ে বসেনি, বরং তারা বেশ আটঘাট বেঁধেই নামছে। চলুন এবার দেখা যাক এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য তাদের প্ল্যানটা ঠিক কী।
তাদের প্ল্যান বোঝার আগে তাদের শক্তির একটা বড় উৎস নিয়ে কথা বলা যাক, আর সেটা হলো তাদের সমর্থক সংখ্যা। সংগঠনের বর্তমান সভাপতির দাবি শুনলে অবাক হতে হয়, সারা দেশে তাদের নাকি প্রায় পঞ্চাশ লক্ষ সমর্থক আছে। পঞ্চাশ লক্ষ! যে কোনো রাজনৈতিক হিসেবের জন্য এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
আর এই বিশাল সমর্থক বাহিনীকে কাজে লাগানোর জন্যই সামনে আনা হয়েছে একটা ডিটেলড পরিকল্পনা। শিবিরেরই একজন সাবেক নেতা ওমর ফারুক বিশ্বাস, তিনি মূলত আসন্ন নির্বাচনের জন্য একটা পুরো রোড ম্যাপ তৈরি করেছেন।
আর তাদের এই প্ল্যানটা কিন্তু কোনো ফাঁকা বুলি না, বেশ গোছানো। দেখুন, নির্বাচনী ইশতেহার বানানোর জন্য আলাদা কমিটি আছে, প্রোপাগান্ডা ঠেকানোর জন্য মিডিয়া আর ফ্যাক্ট চেকিং টিম বানাচ্ছে, দেশের তিনশোটা আসনের জন্য ছশো জন স্পেশাল কর্মীকে ট্রেনিং দেওয়া হচ্ছে, এমনকি প্রার্থীদের নিরাপত্তার জন্য ভলেন্টিয়ার নেটওয়ার্ক পর্যন্ত তৈরি করার কথা ভাবা হয়েছে। মানে খুঁটিনাটি সবকিছুই তাদের মাথায় আছে।
তো এ সবকিছু মিলিয়ে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে এসে দাঁড়ালাম। এই যে এত গোছানো একটা আন্দোলন, তারা কি পারবে দেশের বর্তমান রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগিয়ে ক্ষমতার একেবারে কেন্দ্রে চলে আসতে? পুরো পরিস্থিতিটাকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে কি দেখতে পাই? একদিকে আছে একটা খুবই অর্গানাইজড, খুবই মোটিভেটেড একটা তরুণ শক্তি, যাদের হাতে একটা ক্লিয়ার প্ল্যান আছে। আর অন্যদিকে আছে একটা টালমাটাল রাজনৈতিক অবস্থা, যেখানে পুরনো সব জোট আর সমীকরণ ভেঙে চুরে যাচ্ছে।
আর এখানে ডক্টর মির্জা গালিবের একটা দারুণ বিশ্লেষণ সামনে আসছে। তিনি এটাকে বলছেন কিংমেকার থিওরি, মানে ভাগ্য নিয়ন্তা। তার মতে জামায়াতে ইসলামী হয়তো কখনোই সরাসরি সরকার গঠন করতে পারবে না, কিন্তু ছাত্র শিবির তাদের এই সাংগঠনিক শক্তি দিয়ে সবসময়ই রাজনীতির কিংমেকার বা নিয়ন্ত্রকের ভূমিকায় থেকে যেতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই যে নতুন একটা রাজনৈতিক অধ্যায় শুরু হলো, এখানে এত সংগঠিত আর অনুপ্রাণিত একটা তরুণ প্রজন্ম কি আসলেই বাংলাদেশের ভবিষ্যৎটা নির্ধারণ করে দেবে? এর উত্তরটা কি হবে, সেটা হয়তো সময় আমাদের বলে দেবে।